একুশে চ্যালেঞ্জার্স ওপেন কারাতে দ্বিতীয় স্থান অর্জনকারী খেলোয়াড় নাহিদ। শুনলেন সংবাদ শিরোনাম। এখন শফিকুল ইসলাম শামীম, গাজীপুর জেলা প্রতিনিধির রিপোর্ট। চট্টগ্রামের এলজিইডি অডিটোরিয়ামে অনুষ্ঠিত একুশে চ্যালেঞ্জার্স ওপেন কারাতে চ্যাম্পিয়নশিপ-২০২৫ প্রতিযোগিতায় বিকেএসপির হয়ে খেলে দ্বিতীয় স্থান অর্জন করেছেন ইয়াসিন ইসলাম নাহিদ। ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ দিনব্যাপী চট্টগ্রামের এলজিইডি অডিটোরিয়ামে ৭ জন প্রতিযোগীর মধ্যে তিনি দ্বিতীয় স্থান অর্জন করার গৌরব লাভ করেন। এ সময় কারাতে ফেডারেশনের প্রতিনিধি ও অতিথিদের উপস্থিতিতে কারাতে কর্মকর্তাবৃন্দ তার হাতে দেশ সেরা খেলোয়াড়ের সম্মাননা পদক তুলে দেন। তার এই অর্জনে বিকেএসপির শিক্ষক, তার পরিবারের সদস্য ও শুভাকাঙ্ক্ষীরা পৃথক পৃথকভাবে তার এই সাফল্য অর্জনের ধারা অব্যাহত রাখতে এবং মঙ্গলময় জীবনের জন্য দোয়া ও শুভ কামনা জানিয়েছেন। এ সময় তার সুস্থ সুন্দর জীবন কামনায় সবার কাছে দোয়া চেয়েছেন তার দাদা মুরাদুজ্জামান সরকার, দাদি সাবেক ইউপি মেম্বার জহুরা বেগম সহ পিতা জহিরুল ইসলাম সরকার ও মাতা নাজমা বেগম। ইয়াসিন ইসলাম নাহিদ এর আগে ইন্ডিয়া, নেপাল, দুবাই ও ফিলিপাইন সহ কয়েকটি রাষ্ট্রে তার কারাতে প্রতিযোগিতার সাফল্যে স্বর্ণ পদকের গৌরব অর্জন করেন।
এত দূর আসার জন্য আমার মা বাবা আমাকে অনেক অনুপ্রেরণা করেছে এবং মহান আল্লাহ রব্বিল আলামিন তিনি আমাদের এত দোয়া করেছেন যাতে আমি এই অবধি 4টি দেশে আন্তর্জাতিক টুর্নামেন্ট বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পদক পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থতার সাথে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয় এবং আমার সোনার বাংলাদেশকে কারাতে বিশ্ব মঞ্চে বাংলাদেশের পতাকা আমি।
এছাড়াও গেল বছর ২০২৪ সালে বিকেএসপির বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হওয়ায় ঢাকা বিকেএসপি কর্তৃপক্ষ তাকে ২০২৪ সালের সেরা খেলোয়াড়ের পুরস্কার তুলে দেন তার হাতে। তার এই গৌরব অর্জনে ২১শে ডিসেম্বর ২০২৪ গাজীপুর সাংবাদিক সমিতি তাকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা প্রদান করেন। এ সময় দেশ সেরা এই খেলোয়াড় ইয়াসিন ইসলাম নাহিদ বলেন, আমার প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ রাখতে আমি আমার মেধা ও শ্রমের বিনিময়ে সেরাটা দিয়ে খেলার চেষ্টা করব। এ সময় এই দেশকে বিশ্বমঞ্চে গৌরবে মাথা উঁচু করে দাঁড়াতে তার সর্বাত্মক প্রচেষ্টার অব্যাহত রাখবেন বলেও জানান তিনি। সবশেষে সবার দোয়া কামনা করেন দেশ সেরা এই কারাতে খেলোয়াড় ইয়াসিন ইসলাম নাহিদ।